আচ্ছা, একটা বিষয় নিয়ে ভাবা যাক। আইন তো বানানো হয় মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য, তাই না? বিশেষ করে যখন তারা সবচেয়ে অসহায় অবস্থায় থাকে। কিন্তু কি হবে যদি মানে সেই আইন থাকা সত্ত্বেও পুরো সিস্টেমটাই এমনভাবে চলে যে যার সুরক্ষাটা সবচেয়ে বেশি দরকার সেই আইনের সুবিধাটুকু নিতে পারছে না?
ঠিক ঠিক এই প্রশ্নটাই যেন এলাহাবাদ হাইকোর্ট সম্প্রতি ছুড়ে দিয়েছে। আমাদের হাতে আদালতে যে পর্যবেক্ষণটা আছে, সেটা কিন্তু শুধু একটা মামলার রায় নয়।
হুম
এটা আসলে আমাদের প্রশাসনিক ব্যবস্থার ভেতরের একটা, বলতে গেলে একটা বড়সড় ফাঁককে আয়নার মতো দেখিয়ে দিচ্ছে।
একদম। আজকের আলোচনায় আমরা ঠিক এই বিষয়টার গভীরে যাব। আমাদের কাছে এলাহাবাদ হাইকোর্টের একটা স্বতঃপ্রণোদিত মামলার বেশ কিছু নথি আর তার বিশ্লেষণ আছে।
হ্যাঁ, আর স্বতঃপ্রণোদিত মানে আদালত নিজেই উদ্যোগী হয়ে এই মামলাটা শুরু করেছে।
ঠিক, কারণ তারা একটা অদ্ভুত প্যাটার্ন লক্ষ্য করছিল। ধর্ষণের শিকার, বিশেষ করে যারা পক্সো আইনের আওতায় পড়ে, মানে যারা শিশু বা কিশোরী, তারা গর্ভপাতের অনুমতি চাইতে আদালতে আসছে।
আসছে ঠিকই, কিন্তু
কিন্তু প্রায় এমন একটা সময়ে আসছে যখন আইনিভাবে আর প্রায় কিছুই করার থাকে না।
আর এখানেই তো মূল সমস্যাটা। সময় পেরিয়ে যাওয়ার পর তাদের আবেদন আসছে। প্রশ্নটা হলো, আইন তো আছে, চব্বিশ সপ্তাহের একটা সময়সীমা দেওয়া আছে, তাহলে দেরিটা হচ্ছে কোথায়?
হ্যাঁ, এই দেরি হওয়ার পেছনে কি শুধু সচেতনতার অভাব, নাকি এর চেয়েও গভীর কোনো ইয়ে পদ্ধতিগত সমস্যা লুকিয়ে আছে?
আজকের আলোচনায় আমরা এই জটগুলোই খোলার চেষ্টা করব।
চলুন তাহলে শুরু করা যাক। গোড়া থেকে যদি দেখি, আদালত ঠিক কি দেখতে পেয়েছে, মানে সমস্যাটার কেন্দ্রবিন্দুতে ঠিক কি আছে?
দেখুন, ধর্ষণের মতো একটা ভয়ঙ্কর ঘটনার পর যখন কোনো নারী বা কিশোরী গর্ভধারণ করে, তখন তার সামনে কিন্তু বেশ কিছু আইনি বিকল্প থাকে।
হুম
ভারতের আইন অনুযায়ী বিশেষ পরিস্থিতিতে, যেমন ধরুন ধর্ষণের ক্ষেত্রে, চব্বিশ সপ্তাহ পর্যন্ত গর্ভপাতের অনুমতি দেওয়া হয়। এটা কিন্তু একটা বেশ লম্বা সময়।
হ্যাঁ, চব্বিশ সপ্তাহ তো অনেক সময়।
কিন্তু আদালত দেখছে আবেদনগুলো আসছে হয়তো বাইশ বা তেইশ সপ্তাহে, এমনকি কখনো কখনো চব্বিশ সপ্তাহ পেরিয়ে যাওয়ার পরেও।
চব্বিশ সপ্তাহ মানে তো প্রায় ছ মাস। এটা তো এটা তো অনেক সময়। তাহলে এত দেরি হচ্ছে কেন? আমার প্রথম প্রশ্ন এটাই। নির্যাতিতা বা তার পরিবার কি বিষয়টা বুঝতে পারছে না?
এটা একটা বড় কারণ। প্রথমত, শারীরিক পরিবর্তনগুলো তো আর সঙ্গে সঙ্গে স্পষ্ট হয় না।
আচ্ছা।
দ্বিতীয়ত, এবং আমার মতে সম্ভবত সবচেয়ে বড় কারণ হল সামাজিক চাপ আর ভয়। একটা ধর্ষণের ঘটনা প্রকাশ করা আমাদের সমাজে আজও কতটা কঠিন, তা তো আমরা সবাই জানি।
ঠিক।
পরিবার চায় বিষয়টা চেপে যেতে, অপরাধীর দিক থেকে হুমকি থাকে। ফলে গর্ভধারণের বিষয়টা যখন বোঝা যায় এবং সেটা নিয়ে কথা বলার সাহস জোগাড় করা হয়, ততদিনে অনেক মূল্যবান সময় মানে নষ্ট হয়ে যায়।
আর এ প্রসঙ্গে আদালত পিওসিও আইনের কথা বিশেষভাবে উল্লেখ করেছে, তাই না?
যারা এই আইনটা সম্পর্কে খুব বেশি জানেন না, তাদের জন্য একটু সহজ করে বললে ভালো হয়।
অবশ্যই। পিওসিও আইনটা হল শিশুদের যৌন হয়রানির হাত থেকে বাঁচানোর জন্য তৈরি একটা বিশেষ এবং খুব কঠোর আইন।
হুম
এই আইনের মূল উদ্দেশ্যই হল শিশুদের সর্বোচ্চ সুরক্ষা দেওয়া। কিন্তু যখন এই আইনের অধীনে থাকা একজন কিশোরী সময়মতো বিচার পাচ্ছে না, তখন বুঝতে হবে সমস্যাটা আইনের নয়, তার প্রয়োগের।
ঠিক।
সেই কিশোরী হয়তো ভয়ে, লজ্জায় বা কি করতে হবে তা না জানার কারণে কাউকেই কিছু বলতে পারছে না।
এখানেই তো সবচেয়ে অবাক করার মতো বিষয়টা আসছে। আদালত বলছে যে এই পরিস্থিতি সামলানোর জন্য নির্দিষ্ট নিয়মাবলী বা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর, মানে এসওপি আগে থেকেই তৈরি করা আছে।
হ্যাঁ, এসওপি আছে।
তার মানে সরকার বা প্রশাসন বিষয়টা জানে, নিয়মও বানানো আছে, কিন্তু তারপরও আদালতে আবেদনের সংখ্যা কমছে না। এটা তো রীতিমতো একটা ধাঁধার মতো।
একদম। বিচারপতি সৌমিত্র দয়াল সিং এবং বিচারপতি ইন্দ্রজিৎ শুক্লার বেঞ্চ ঠিক এই পয়েন্টটাতেই জোর দিয়েছে। তারা বলছে এটা আইনের ব্যর্থতা নয়, এটা প্রয়োগের ব্যর্থতা, একটা সিস্টেমিক ফেলিওর।
Systemic failure.
হ্যাঁ, কাগজে কলমে একটা সুন্দর পরিকল্পনা আছে, কিন্তু মাঠ পর্যায়ে সেটা পৌঁছাচ্ছে না। এর মানে হল পুলিশ, স্বাস্থ্যকর্মী এবং অন্যান্য সরকারি কর্মকর্তাদের মধ্যে যে সমন্বয় থাকার কথা সেটা নেই।
আচ্ছা।
নির্যাতিতা হয়তো এক দরজা থেকে আরেক দরজায় ঘুরছে আর এর মধ্যে আসল সময়টা বেরিয়ে যাচ্ছে। আদালত এই সময়টাকেই বলছে প্রেশাস টাইম।
মূল্যবান সময়।
হ্যাঁ, মূল্যবান সময় যা একবার চলে গেলে আর ফিরে আসে না।
এই প্রেশাস টাইম নষ্ট হওয়ার বিষয়টা আমাকে ভাবাচ্ছে। এটা তো শুধু একটা আইনি ডেডলাইন নয়, এটা একজন মানুষের নিজের শরীর এবং ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকারের প্রশ্ন।
ঠিক।
সময় মতো সাহায্য না পেয়ে সে সেই অধিকারটাই হারাচ্ছে।
আপনি একেবারে মোক্ষম পয়েন্টটা ধরেছেন। এটা শুধু একটা মেডিকেল পদ্ধতির ব্যাপার নয়, এটা একজন মানুষের আত্মনিয়ন্ত্রণের অধিকারের প্রশ্ন। আর যখন রাষ্ট্র সেই অধিকার রক্ষা করতে ব্যর্থ হয়, তখন আদালতকে তো হস্তক্ষেপ করতেই হয়।
হুম
আর ঠিক এই জায়গা থেকেই আদালত তার পর্যবেক্ষণের গভীরে গিয়ে সরাসরি প্রশাসনিক ব্যবস্থাপনার দিকে আঙুল তুলেছে।
এই প্রশাসনিক ব্যর্থতার বিষয়টা যদি আরেকটু ভেঙে বলা যায়, আদালত ঠিক কোথায় কোথায় খামতি দেখতে পাচ্ছে?
আদালত খুব স্পষ্টভাবে বলছে যে এসওপি থাকলেও তা ঠিকমতো মানা হচ্ছে না। ধরুন, ধর্ষণের একটি অভিযোগ থানায় এলো, পুলিশের প্রথম কাজ কি?
এফআইআর লেখা, অপরাধীকে ধরার চেষ্টা করা।
হ্যাঁ, এগুলো তারা হয়তো করছে, কিন্তু আদালত বলছে পুলিশ প্রায়শই ঘটনার মানবিক দিকটা পুরোপুরি উপেক্ষা করে যায়।
মানবিক দিক বলতে ঠিক কি বোঝানো হচ্ছে? এটা কি শুধু সহানুভূতির কথা?
না না, এটা সহানুভূতির চেয়েও অনেক বেশি কিছু। মানবিক দিক মানে হল নির্যাতিতাকে শুধু একজন সাক্ষী বা মামলার একটা অংশ হিসাবে না দেখা, তাকে একজন মানুষ হিসেবে দেখা, যা শারীরিক ও মানসিক চিকিৎসার প্রয়োজন।
আচ্ছা।
তার অধিকারগুলো কি কি সেটা তাকে সহজ করে বুঝিয়ে দেওয়া। যেমন অভিযোগ করার সঙ্গে সঙ্গেই তার প্রেগনেন্সি টেস্ট করানো উচিত।
একদম প্রাথমিক একটা পদক্ষেপ।
হ্যাঁ, যাতে গর্ভধারণের বিষয়টা যত তাড়াতাড়ি সম্ভব জানা যায়। কিন্তু বাস্তবে প্রায়ই তা করা হয় না।
তার মানে ফোকাসটা থাকছে অপরাধ দমনের দিকে,
নির্যাতিতার শুশ্রূষার দিকে নয়।
ঠিক তাই। আর এই মানসিকতার কারণেই পুরো সিস্টেমটা নির্যাতিতার জন্য আরও বেশি পীড়াদায়ক হয়ে ওঠে।
এখানেই শেষ নয়। আদালত আরও একটা অসাধারণ গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছে, যা সাধারণত আলোচনার বাইরেই থেকে যায়।
সেটা কি?
আদালত ভাবছে সেই সব নির্যাতিতাদের কথাও যারা হয়তো গর্ভপাত করাতে চান না।
ও আচ্ছা।
একবার ভাবুন সেই পরিস্থিতির কথা। একজন নারী বা কিশোরী হয়তো সেই ভয়াবহ অভিজ্ঞতার পরেও গর্ভের সন্তানটিকে পৃথিবীতে আনার সিদ্ধান্ত নিলেন, অথবা তিনি সন্তান জন্ম দিয়ে তাকে দত্তক দিতে চান। তখন কি হবে?
হুম
সেই মা এবং সন্তানের ভবিষ্যৎ কি? তাদের দায়িত্ব কে নেবে?
এটা তো একটা বিশাল প্রশ্ন, কারণ আমাদের সমাজে এমন একজন মা এবং তার সন্তানের জীবন কতটা কঠিন হতে পারে তা সহজেই অনুমান করা যায়।
একদম। আর তাই আদালত বলছে রাজ্যের একটা কম্প্রিহেন্সিভ পলিসি বা সমন্বিত নীতিমালা থাকা দরকার। এই পলিসির কাজ শুধু গর্ভপাতের ব্যবস্থা করা নয়।
এর আওতায় আর কি কি থাকবে?
এর আওতায় বেশ কিছু জিনিস থাকতে হবে। যেমন প্রথমত, ঘটনার রিপোর্ট হওয়ার সঙ্গে সঙ্গে নির্যাতিতাকে তার সমস্ত বিকল্প সম্পর্কে জানানো হবে। গর্ভপাত, সন্তান ধারণ, দত্তক দেওয়া, সবকিছু।
স্বচ্ছতা।
হ্যাঁ, স্বচ্ছতা। দ্বিতীয়ত, বিশেষজ্ঞ কাউন্সেলরের মাধ্যমে তাকে এবং তার পরিবারকে মানসিক জোর দেওয়া হবে, যাতে তারা বাইরের চাপে নয়, নিজেদের বিবেচনা দিয়ে সিদ্ধান্ত নিতে পারে।
খুব জরুরি এটা।
তৃতীয়ত, তার জন্য উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করা এবং চতুর্থ, যা বিচার কার্যের জন্য খুব জরুরি, প্রয়োজনে ভ্রূণের ডিএনএ নমুনা সংরক্ষণ করা, যাতে অপরাধীকে শনাক্ত করতে কোনো সমস্যা না হয়।
তার মানে আদালত কেবল একটা সমস্যার সমাধান করছে না, বরং নির্যাতিতার পুরো যাত্রাপথটা, অভিযোগ দায়ের করা থেকে শুরু করে তার ভবিষ্যৎ জীবনের পুনর্বাসন পর্যন্ত কিভাবে মসৃণ এবং মানবিক করা যায় তার একটা রোডম্যাপ দিয়ে দিচ্ছে।
আপনি নিখুঁতভাবে বলেছেন। এটা একটা প্যারাডাইম শিফট, মানে বিচার ব্যবস্থার ফোকাসটা অপরাধীর শাস্তি থেকে সরে গিয়ে নির্যাতিতার নিরাময় এবং অধিকারের দিকে আসছে।
হুম
আদালত চাইছে একটা স্থায়ী সমাধান, যাতে ভবিষ্যতে কোনো নির্যাতিতাকে আর এভাবে হয়রানির শিকার না হতে হয়।
হুম এই সমস্যার গভীরতা তো বোঝা গেল, প্রশাসনিক ঘাটতিগুলোও স্পষ্ট। কিন্তু এখান থেকে বেরোনোর পথটা কি?
আদালত কি শুধু আঙুল তুলেই থেমে গেছে, নাকি কোনো নির্দিষ্ট দিশাও দেখিয়েছে?
না না, আদালত শুধু সমস্যা দেখিয়েই ক্ষান্ত হয়নি, বরং খুব নির্দিষ্ট এবং কার্যকারী কিছু সমাধানের কথাও বলেছে। তাদের নির্দেশনাগুলো শুনলে মনে হবে এগুলো তো খুব সাধারণ কাণ্ডজ্ঞানের কথা।
কিন্তু সেগুলোই হচ্ছিল না।
আশ্চর্যের বিষয় হল, এই সাধারণ কাজগুলোই এতদিন ধরে হচ্ছিল না।
যেমন?
প্রথম পদক্ষেপটা কি হওয়া উচিত বলে আদালত মনে করছে?
প্রথম এবং সবচেয়ে জরুরি পদক্ষেপ হল অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে নির্যাতিতার প্রেগনেন্সি টেস্ট করানো। এটাকে বাধ্যতামূলক করতে হবে।
বাধ্যতামূলক? হ্যাঁ, এতে সময় মতো গর্ভধারণের বিষয়টি নিশ্চিতভাবে জানা যাবে এবং সিদ্ধান্ত নেবার জন্য হাতে যথেষ্ট সময় থাকবে। এই একটা ছোট পদক্ষেপই কিন্তু পুরো ছবিটা বদলে দিতে পারে।
এটা সত্যি একটা খুব বাস্তবসম্মত এবং কার্যকরী সমাধান। কিন্তু শুধু টেস্ট করালেই তো হবে না, তারপরে ধাপগুলোর জন্য তো একটা পরিকাঠামো লাগবে, তাই না?
অবশ্যই। আর সে কারণেই আদালত একটা সমন্বিত ব্যবস্থা বা ইন্টিগ্রেটেড সিস্টেম তৈরির কথা বলেছে। এই ব্যবস্থায় একটা নোডাল কর্তৃপক্ষ থাকবে।
নোডাল কর্তৃপক্ষ মানে একটা কেন্দ্রীয় সাহায্যকারী সংস্থা?
সহজ ভাষায় বললে হ্যাঁ। এর কাজ হবে সমস্ত সাহায্যকে এক ছাদের তলায় নিয়ে আসা। অর্থাৎ নির্যাতিতাকে চিকিৎসার জন্য এক হাসপাতালে, কাউন্সেলিংয়ের জন্য আরেক জায়গা আর আইনি সাহায্যের জন্য অন্য কোথাও দৌড়াতে হবে না।
অনেকটা ওয়ান স্টপ শপের মতো, যেখানে নির্যাতিতা তার প্রয়োজনীয় সমস্ত পরিষেবা একসঙ্গে পাবে।
ঠিক তাই। এই ব্যবস্থায় কাউন্সেলর, ডাক্তার, প্রবেশনারি অফিসার এবং পুলিশ সবাই একটা টিমের মতো কাজ করবে। নির্যাতিতা বা তার পরিবার এই কেন্দ্রীয় সংস্থার কাছে গেলেই বাকি সবকিছুর দায়িত্ব তারা নেবে।
এতে হয়রানি কমবে, সময় বাঁচবে।
এবং পুরো প্রক্রিয়াটা অনেক বেশি মানবিক হয়ে উঠবে।
কিন্তু এই ধরনের একটা সমন্বিত ব্যবস্থা তৈরি করা কি আদৌ সহজ?
হুম।
আমাদের প্রশাসনিক কাঠামোতে তো প্রায়ই এক বিভাগ অন্য বিভাগের সঙ্গে ঠিকমতো ইয়ে সমন্বয় করে চলতে পারেন।
হুম, পারে না।
সেক্ষেত্রে এর কার্যকারিতা নিয়ে একটা বড় প্রশ্ন তো থেকেই যায়, তাই না?
আপনার প্রশ্নটা খুবই যুক্তিসঙ্গত, আর এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবে আদালত এই চ্যালেঞ্জটা জেনেই নির্দেশটা দিয়েছে। তারা রাজ্যকে বাধ্য করছে একটা এমন সিস্টেম তৈরি করতে যা শুধু কাগজে কলমে নয়, বাস্তবেও কাজ করবে।
হুম।
আদালত আসলে প্রশাসনকে তাদের মূল দায়িত্বটা মনে করিয়ে দিচ্ছে। রাজ্যের দায়িত্ব শুধু আইন প্রয়োগ করা বা রাস্তাঘাট তৈরি করা নয়। রাজ্যের প্রধান দায়িত্ব হল তার নাগরিকদের, বিশেষ করে সবচেয়ে অসহায় নাগরিকদের বিপদের সময় পাশে দাঁড়ানো।
তার মানে এই নির্দেশনার মাধ্যমে আদালত রাজ্যের ভূমিকার সংজ্ঞাটাই নতুন করে নির্ধারণ করে দিচ্ছে।
নিঃসন্দেহে। আদালত বলছে, নির্যাতিতা কোনো ফাইল নম্বর নয়, সে একজন নাগরিক যার প্রতি রাষ্ট্রের বিশেষ কর্তব্য আছে। এই ব্যবস্থা যদি ঠিকমতো গড়ে তোলা যায়, তাহলে দুটো বড় লাভ হবে।
কি কি?
এক, নির্যাতিতার যন্ত্রণা ও হয়রানি কমবে।
হুম।
দুই, বিচার ব্যবস্থার উপর মানুষের আস্থা বাড়বে।
তাদের আর বারবার সুবিচারের জন্য আদালতের দরজায় ধাক্কা দিতে হবে না।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় নিয়ে আসি, আমরা কি দেখছি? এলাহাবাদ হাইকোর্টের এই পর্যবেক্ষণ আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে একটা ভালো উদ্দেশ্য নিয়ে আইন তৈরি করলেই কাজ শেষ হয়ে যায় না।
একদম না।
সেই আইনকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটা সংবেদনশীল এবং কার্যকর পরিকাঠামো তৈরি করাটা তার চেয়েও বেশি জরুরি।
একদম। এটা একটা সিস্টেমিক ব্যর্থতার নিখুঁত প্রতিচ্ছবি, যেখানে আইনি অধিকার থাকা সত্ত্বেও শুধুমাত্র সচেতনতার অভাব, প্রশাসনিক উদাসীনতা এবং সমন্বয়ের অভাবে একজন নির্যাতিতা তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে।
হুম।
আইন এবং বাস্তবের মধ্যে যে আকাশ-পাতাল তফাত রয়ে গেছে, এই মামলাটি তারই জলজন্ত প্রমাণ।
এই পর্যায়ে এসে আদালত কি কোনো চূড়ান্ত পদক্ষেপ নিয়েছে? মানে এই নির্দেশনাগুলো যাতে পালন করা হয় তা নিশ্চিত করার জন্য রাজ্যকে কোনো সময়সীমা বা টার্গেট দেওয়া হয়েছে?
হ্যাঁ, আদালত বিষয়টি এখানেই ছেড়ে দেয়নি। তারা জানে যে শুধু নির্দেশ দিলেই কাজ হয় না, তার বাস্তবায়ন হচ্ছে কিনা সেটাও দেখতে হয়।
আচ্ছা।
তাই তারা উত্তরপ্রদেশের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের প্রধান সচিবের কাছে একটি হলফনামা বা অ্যাফিডেভিট তলব করেছে। সেই হলফনামায় এই সমন্বিত নীতিমালা তৈরি এবং অন্যান্য নির্দেশনাগুলো বাস্তবায়নের জন্য রাজ্য সরকার কি কি পদক্ষেপ নিয়েছে তার বিশদ বিবরণ দিতে বলা হয়েছে।
তার মানে বল এখন পুরোপুরি রাজ্য সরকারের কোর্টে এবং আদালত পুরো বিষয়টার উপর নজর রাখছে।
শুধু নজর রাখছে না, খুব কড়াভাবেই রাখছে। মামলার পরবর্তী শুনানির জন্য তেরোই মার্চ দু তারিখটি ধার্য করা হয়েছে।
দু হাজার ছাব্বিশ, সেটা তো বেশ কিছুটা দূরে।
হ্যাঁ, এখন মনে হতে পারে যে তারিখটা অনেক দূরে, কিন্তু আসলে আদালত রাজ্যকে এই বিশাল পরিকাঠামোটি তৈরি করার এবং তাকে কার্যকর করার জন্য যথেষ্ট সময় দিচ্ছে।
আচ্ছা, বুঝতে পারছি।
এটা স্পষ্ট যে আদালত তাড়াহুড়ো করে কোনো কাজ সারতে চাইছে না, তার একটা দীর্ঘস্থায়ী এবং কার্যকরী সমাধান চায়। আর সেই সময়ের পরেও যদি কাজ না হয়, তাহলে আদালত আরও কঠোর পদক্ষেপ নিতে পারে।
এই পুরো আলোচনা শেষে একটা বড় প্রশ্ন মাথায় ঘুরছে। আমরা প্রায়ই বিচার ব্যবস্থার সাফল্য মাপি অপরাধীর শাস্তি হল কিনা সেই নিরিখে। কিন্তু এই মামলাটা কি আমাদের সেই ভাবনার পরিধিকে আরও একটু বড় করার কথা বলছে না?
এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ উপলব্ধি। বিচার ব্যবস্থার আসল সাফল্য কি কেবল অপরাধীকে জেলে পাঠানোর মধ্যেই সীমাবদ্ধ, নাকি সেই সাফল্য নির্ভর করে একজন নির্যাতিতার ক্ষতবিক্ষত জীবনকে আবার স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনার সক্ষমতার উপর?
হুম।
তার হারানোর সম্মান, আত্মবিশ্বাস এবং বাঁচার অধিকারটুকু তাকে ফিরিয়ে দেওয়াটাই কি সবচেয়ে বড় ন্যায়বিচার নয়?
ঠিক।
একটা সমাজ কতটা সভ্য এবং মানবিক তার আসল পরীক্ষা তো হয় এখানে। সে তার সবচেয়ে অসহায় মানুষটির পাশে কিভাবে কতটা আন্তরিকতার সাথে দাঁড়ায় তার ওপর ভিত্তি করে।